নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ মা অন্নপূর্ণাকে নিয়েই ছোট করে একটি কাহিনী শোনাচ্ছি। আঠারোশো নব্বই সালে বাড়িতে অন্নপূর্ণা পূজার সূচনা করেন লক্ষ্মীনারায়ণ দত্ত। দত্ত পরিবারের অনুরোধে সারদা দেবী তিনবার এই বাড়িতে আসেন। উনিশশো চার সালে এখানেই প্রথমবার যতীন মিত্রের কীর্তন শুনে তিনি ভাবাবিষ্ট হয়ে পড়েন। পাঁচ বছর পর দ্বিতীয়বার আন্দুল কালীকীর্তন সমিতির কীর্তন শুনতে দত্তবাড়িতে আসেন মা সারদা। লক্ষ্মীবাবুর পুত্র কিরণচন্দ্র দত্তের আমন্ত্রণে অন্নপূর্ণা পুজো উপলক্ষে তৃতীয়বার এই বাড়িতে পদার্পণ করেন শ্রী শ্রী মা। রাজি হন অন্নপ্রসাদ গ্রহণ করতেও, কিন্তু সারদা মা যে রামকৃষ্ণকে নিবেদন করা অন্নই গ্রহণ করেন, ঠিক সেই সেই ব্যবস্থাও করা হলো। সঙ্গে নিয়ে আসা হলো একটি রামকৃষ্ণের পট। দত্ত পরিবারে ঠাকুর ঘরে স্থাপন করা হলো শ্রী রামকৃষ্ণের পট। সেটা স্বয়ং শ্রী শ্রী মাই করেন। তার নির্দেশে সেখানে তার ব্যঞ্জনাদির ব্যবস্থাও করা হলো। মায়ের আশ্রম থেকে এসে স্বামী ধীরানন্দ পুজোর সব আয়োজন করেন। তারপর বিধি মতো ঠাকুরের পুজো শেষে মা বলেন, আমি দেখলাম যে শ্রী শ্রী ঠাকুর অন্নভোগ গ্রহণ করেছেন। বিকেলে পুজো শেষে বলরাম বসুর বাড়িতে ফেরার পর তিনি দত্ত পরিবারের সদস্যদের বলেন, তোমরা এই পুজোর সঙ্গে সঙ্গে মা অন্নপূর্ণা পূজার সাথে সাথে তোমরা রামকৃষ্ণের পুজোও চালিয়ে যেও। সেই থেকে দত্তবাড়িতে মা অন্নপূর্ণা পুজোর দিন রামকৃষ্ণের পূজাও করা হয়। একশো চৌত্রিশ বছরে পড়েছে এই দত্তবাড়ির পুজো। শ্রীমার কথা মতো আজও সেদিনের মতোই শ্রী রামকৃষ্ণদেবের পূজা হয়। পরিবারের বর্তমান সদস্য কৌশিক দত্ত জানান, সেই পূর্ণ মুহূর্তের ঘটনাকে স্মরণ করে অন্নপূর্ণা পুজোর সঙ্গে আজও শ্রী মায়ের স্থাপন করা শ্রী রামকৃষ্ণের পট পুজো করা হয়। নতুন ধুতি চাদরে সাজিয়ে তোলা হয় ঠাকুরকে। শ্রী রামকৃষ্ণের পাশাপাশি সাজানো হয় সারদা মাকেও নতুন বস্ত্র এবং ফুলে। সারদা দেবীর নির্দেশ মেনে আজও নিবেদন করা হয় অন্নভোগ। তাতে থাকে ভাত, পাঁচ রকমের ভাজা, শুক্তো, ডাল ও তিন ধরনের তরকারি। এছাড়াও থাকে পোলাও, পনির, ধোকার ডালনা, আমের চাটনি।
মিষ্টির মধ্যে থাকে পায়েস, রাবড়ি, রসগোল্লা, সন্দেশ, ডাবের জল, মিষ্টির শরবত পাশাপাশি দেওয়া হয়, আর মিষ্টি পানও দেওয়া হয়। কৌশিকবাবু আরও বলেন, প্রথম বছর আমাদের বাড়িতে শ্রীমা নিজে হাতে ঠাকুরের এই পুজো করেছিলেন। আজও এই পুজো করেন শ্রী রামকৃষ্ণের বংশধররাই। আমাদের বিশ্বাস, আজও অন্নপূর্ণা পুজোর দিন শ্রী শ্রী মা আমাদের বাড়িতে আসেন এবং পূজা গ্রহণ করেন। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপাদৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। মা অন্নপূর্ণার আশীর্বাদে কারুর যেন মোটা ভাত কাপড়ের কোনো অভাব না হয়, এই প্রার্থনাই করি। শুভরাত্রি।